টাকা।
আগে থেকেই বলেছি।
ওখানে গেলে কিন্তু বিশাল বড় র্যালি হবে।
আজকের রাত আমাদের, সবাই বলছে আজকের রাত আমাদের রাত, নামো পথে রামো, নামতেই হবে।
কি করবে দেখা যাক,
কিন্তু এটা একটা বিচার হওয়া উচিত।
দেখা যাক,
বিচার তো হবে, শাস্তিটা হবে কিনা সেটাই বড় কথা। বিচার তো কিছু না কিছু হবে, শাস্তি দরকার,
বিচার হবে।
শাস্তি তো অবশ্যই।
শাস্তি দরকার, বিচার তো হবেই, কিন্তু বিচারটা ঠিকঠাক হোক। হ্যাঁ সেটাই তো চাই।
ফাঁসি নয়, ওকেও ওই রকম দগ্ধে দগ্ধে মারা উচিত।
আরে দৌড়তে দৌড়তে কি যাকে ধরেছে সে তো আসল কালপুরি নয়।
যে মেয়েটাকে দগ্ধে দগ্ধে যেভাবে মেরেছে তাকে সেইভাবেই করা উচিত, বুঝেছো?
ঠিক আছে, তুমি বক্তৃতাটা ভালো দিয়েছো,
এই লঙ্কা বাটা না, আমরা যে কি অবস্থায় আছি সেটা একমাত্র আমরাই জানি। ওপর থেকে দেখেছি।
তবে পথে নামতে হবে না।
আর সেটা তো নামতে পারবো না তখন, তখন তো অন ডিউটি, আমি কি করবো বল?
সেই সেই
তারপরে কোনো
জলও যেরকম মানুষও সেরকম।
এখান থেকে আবার
করছি ভিডিও। একটা পতাকার দোকান খোলা নেই তো।
তো বাড়ি থেকে ওইটা আনতে পারতিস তো।
আজকে এখন আছি দমদমের রাত এগারোটা বাজে। পরিস্থিতিটা দেখো।
তুই তো লম্বু, তোকে দেখা উচিত আমার।
wewantjustice, wewantjustice. আমরা এখন রয়েছি দমদম এক নম্বর এয়ারপোর্ট গেটের কাছে, আর আজকের জনসময় জমায়েত হয়েছে এখানে। আমরা সবাই মেয়েরা এসেছি, তার সাথে অনেক ছেলেরাও এসেছে, আর প্রচুর প্রচুর লোক। এটা একটা জায়গার ভিডিও, এর তো আছেই আমাদের দেশ জুড়ে, সারা দেশে আছে। আর আমরা চাই আরও আওয়াজ উঠুক, গর্জে উঠুক, মেয়েরা আরও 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 এগিয়ে যাক। যে নির্যাতন, যে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটা যেন প্রপার একটা শাস্তি হয়, তার জন্য তো দেখো এখানে প্রচুর প্রচুর মানুষ এসছে। আমরা চাই আরও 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 অনেক মানুষ আসুক, মেয়েরা রাস্তায় নামুক। আজকে এই পরিস্থিতিটা তৈরি হলো কেন, যে মেয়েদেরকে রাস্তায় নামতে হলো কেন? তো আমরাও চাইলে রাস্তায় নামতে পারি, রাতে আমরা সারা রাত থাকতে পারি। সেই পরিস্থিতিটা তৈরি করতে হবে সরকারকে, মেয়েদেরকে সেফটিটা দিতে হবে। কর্মস্থলে এই ঘটনা ঘটবে কেন? আমরা যদি নিজের কর্মস্থলে না শান্তিভাবে কাজ করতে পারি, তাহলে আমরা রাস্তায় কি করে সেফলি থাকতে পারবো?
তো এই কোশ্চেনটা নিয়ে আজকে সবাই জমায়েত হয়েছে, শুধু মেয়েরা নয়, অনেক ছেলেরাও রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা একটা জায়গার ভিডিও। তো আজকে রাত এখন বারোটা বাজে, প্রচুর মানুষ এসছে। আজকে কোনো পুজো নয়, আজকে কোনো ফেস্টিভ্যাল নয়, আজকে সবাই রয়েছে, অনেকে আজকে জমায়েত হয়েছে। এটা দেখে ভালো লেগেছে যে মানুষ নামছে রাস্তায়, আমাদের সবার নামা উচিত। আর যারা নামতে পারছো না তারা সত্যি সত্যি বাড়িতে শাক বাজাও, হুলুধ্বনি দাও, যা খুশি করো, কিন্তু আজকে রাস্তায় নামাটা খুব দরকার। আমরা সবাই এসছি, সবাই নামুক রাস্তায়। অনেক বেশি We want justice, we want justice, we want justice. এই মোমবাতি আনতে হবে।
We want justice.
We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. এদিকে তখন ভালো, এই পেছনটা নে দিদি, পেছনটা নে, দারুণ। চিৎকার করে, হ্যাঁ, আসল অপরাধী বাবা দর্শকদের শাস্তি চাই।
অপরাধীর।
We want justice, we want justice, we want justice. We want justice, we want justice, we want justice. We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. কি হচ্ছে বলো তো, কেউ এগোচ্ছে না কেন? We want justice.
পরে নিচ্ছি, এখন হাঁটতে হবে।
তাকাবে না।